যে কোনো আলোচনায় একটা শব্দ শোনা যাচ্ছে, দিদির ভাই। দিদির ভাই মানে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, নাকি অন্য কোনো অর্থ আমরা বলতে পারবো না। তবে যাকে বলা হচ্ছে দিদির ভাই, তিনি হচ্ছেন রাজ্যের প্রাক্তন বিজেপি সভাপতি দিলীপ ঘোষ। দিলীপবাবু গত 30শে এপ্রিল দীঘায় মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। দীঘায় গিয়ে সস্ত্রীক দিলীপবাবু মুখ্যমন্ত্রীর সঙ্গে হাসি মুখে বাক্য বিনিময় করেছেন। শুধু তাই নয়, তিনি দাবি করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত নন। তিনি একই দাবি পশ্চিমবঙ্গ থেকে দিল্লিতে গিয়েও করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত নয়, দিলীপবাবু যেটা বলছেন। বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা একে একে জানার চেষ্টা করব মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত নাকি তিনি সাধু, নাকি তিনি সততার প্রতীক। আপনারাই উত্তর দেবেন। যদি দিলীপবাবু এই ভিডিও দেখে থাকেন, তাহলে তিনি যদি আমাদের সাহায্য করেন তাহলে খুব ভালো হয়। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন নবান্ন নিমন্ত্রণ। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এবং এই ভিডিও অত্যন্ত উপযোগী, অত্যন্ত আকর্ষণীয়, অত্যন্ত প্রাসঙ্গিক একটি আলোচনা হতে চলেছে। যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিও কেমন লাগলো। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র জাগো বাংলা, জাগো বাংলা যেখান থেকে ছাপা হয় প্রতিদিন প্রকাশনী লিমিটেড, তাদের যে সংবাদপত্র সংবাদ প্রতিদিন, তৃণমূলের একটি কাগজ, সেখানে দিলীপবাবুর বক্তব্য ফলাও করে ছাপা হয়েছে। রাজ্যের সমস্ত গণমাধ্যমে দিলীপবাবুর বক্তব্য প্রকাশিত হয়েছে। দিলীপ ঘোষ দাবি করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত নন। 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে 2013 সাল থেকে আপনি কি করছিলেন দিলীপবাবু? তখন কি ঘুমোচ্ছিলেন? আপনার মনে নেই হাজার হাজার লক্ষ লক্ষ নরনারী তারা প্রতারিত হয়েছিল সারদা চিটফান্ড সহ একাধিক চিটফান্ডে? আপনার মনে নেই শ্যামল সেন কমিশন গঠিত হয়েছিল? আপনার মনে নেই সুদীপ্ত সেন তার বান্ধবীকে কাশ্মীর থেকে গ্রেপ্তার করেছিল রাজ্যের পুলিশ? আপনার মনে নেই সারদা চিটফান্ডের টাকায় কেনা গাড়ি পুলিশকে দেওয়া হয়েছিল এবং সেই গাড়ির উদ্বোধন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? দিলীপবাবু, আপনার মনে নেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকায় নিজের আঁকা ছবি বিক্রি করেছিলেন এই সুদীপ্ত সেনকে? মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত নন। দিলীপবাবু, আপনার সাম্প্রতিক যদি কয়েকটা ঘটনা মনে থাকে তাহলে কেন ভুলে যাচ্ছেন 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়া? আপনি কেন ভুলে যাচ্ছেন সেই মন্ত্রিসভার সদস্য পার্থ চট্টোপাধ্যায় এখন জেলে রয়েছেন? 2019 সালে কলকাতা প্রেস ক্লাবের সামনে মুখ্যমন্ত্রী এবং পার্থ চট্টোপাধ্যায় দুজনে গিয়েছিলেন। তার হাতে যে দাবি সনদ তুলে দেওয়া হয়েছিল, যে প্রমাণপত্র তুলে দেওয়া হয়েছিল, সেখানে পরিষ্কার করে লেখা ছিল কিভাবে কিভাবে দুর্নীতি হয়েছে, কিভাবে র্যাঙ্ক জাম্প হয়েছে, কিভাবে নিচের দিকে প্যানেলে নাম থাকা সত্ত্বেও তাদের নাম ওপরে উঠে এসেছে। আপনি ভুলে যাচ্ছেন দিলীপবাবু। আচ্ছা দিদির ভাই, আপনি তো বলছেন আপনি নাকি খড়গপুরে দাঁড়াবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, লালকৃষ্ণ আদবানি থেকে শুরু করে কোনো নেতা আজ পর্যন্ত বলতে পেরেছেন তিনি অমুক কেন্দ্রে দাঁড়াবেন? আপনি কোন দলে আছেন সেটা ভুলে যাচ্ছেন দিলীপ ঘোষ। আচ্ছা, আপনি যে এত বড় বড় কথা বলছেন, আপনি যে বিজেপির রাজ্য দপ্তরে গিয়েছিলেন, বিজেপির যেটা ফেসবুক পেজ, সেখানে তো আপনার কোনো ছবি দেখলাম না, আপনার কোনো বক্তব্য দেখলাম না। আপনি আপনার প্রোফাইলেই ফলাও করে Shamik Bhatyacharya কে উত্তরীয় দেওয়া এবং তাকে ছবি তুলে দেওয়ার ছবি পোস্ট করেছেন এবং আপনার যারা অনুগামী, আপনার যারা গুণগ্রাহী, তাদের কাছে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। দিলীপ ঘোষ, আপনি খড়গপুরে যদি বিজেপির টিকিটে দাঁড়ান তাহলে কি বলবেন এই কথাই যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত নন? আপনার এলাকায়, আপনার জেলায় মেদিনীপুরের যারা স্বাধীনতা সংগ্রামী তাদেরকে এই রাজ্যের সরকার সন্ত্রাসবাদী বলছে, আগেও বলেছিল, আবার বলছে। 2019 সালে পার্থ চট্টোপাধ্যায় যখন স্কুল শিক্ষা দপ্তরের মন্ত্রী ছিলেন তখন স্কুল পাঠ্যে পড়ানো হতো ক্ষুদিরাম বসু সন্ত্রাসবাদী, সেটাকে আপনি সমর্থন করছেন? যখন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের স্নাতকের প্রশ্নে প্রশ্ন করা হয় যে মেদিনীপুরের যারা স্বাধীনতা সংগ্রামী তারা সন্ত্রাসবাদী, আপনি সেটাকে সমর্থন করছেন? দিলীপবাবু, আপনার ভোটারদের কাছে আপনি গিয়ে কি বলবেন? আপনি বলবেন যে তৃণমূল কংগ্রেস দুর্নীতিগ্রস্ত নয়, মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত নন? কি দরকার বিজেপির টিকিটে দাঁড়ানোর? আপনি সরাসরি তৃণমূলের টিকিটেই তো দাঁড়াতে পারেন। যে খবর পাওয়া যাচ্ছে দিদির ভাই দিদির কাছে গিয়েছিলেন, সেখানে তিনি অনেক চেষ্টা করেছিলেন তৃণমূলে ঢোকার, কিন্তু তা হয়ে ওঠেনি। অনেকে আবার বলছেন আইপ্যাকের পরামর্শেই দিলীপ ঘোষ এখন সাবোতাজ করার চেষ্টা করছে দলের মধ্যে থেকে 2026-এ তৃণমূল কংগ্রেস যাতে আবার ড্যাং ড্যাং করে ভোটে জিতে আসে সেই চেষ্টা করে যাচ্ছে এই দিদির ভাই। প্রিয় দর্শক, আপনারা অনেকেই এই মন্তব্য করেছেন, আপনাদের মন্তব্যকে আমরা শ্রদ্ধা করি এবং আপনাদের মন্তব্যকে আমরা সম্মান জানাই। আপনারা অবশ্যই আবার মন্তব্য করে জানাবেন, এই যে দিদির ভাই বা দিলীপ ঘোষ রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, তিনি সত্যিই কি বিজেপিকে ভালোবাসেন? তিনি কি সত্যিই চান তৃণমূল সরে গিয়ে এই অন্ধকারময় সময় কেটে গিয়ে, এই নৈরাজ্য কেটে গিয়ে একটা সুশাসন তৈরি হোক, একটা আলোর রাজ্য তৈরি হোক? তিনি যদি আদৌ তা চাইতেন তাহলে তিনি কি বলতে পারতেন মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত নন? আচ্ছা দিদির ভাই বলুন তো, যখন অভয়াকাণ্ড হলো, অভয়াকাণ্ডের পরে দিদির অন্যান্য ভাইয়েরা, আপনি যাননি, আর দিদির অন্যান্য ভাইয়েরা গিয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করেছিল, সেটাকে আপনি সমর্থন করেন? যখন সাউথ ক্যালকাটা ল কলেজে একটি ছাত্রী তিনি গিয়ে ধর্ষিতা হন, অত্যাচারিতা হন, তারপরেও আপনার দিদি চুপ করে থাকেন, এক লাইনও সোশ্যাল মিডিয়ায় লেখার সময় পান না, তারপরেও আপনি বলবেন আপনার দিদি খুব ভালো। ধেই ধেই করে নাচতে হবে আপনার দিদিকে নিয়ে। আপনি নাচুন, আপনি তৃণমূলে যান, আপনি চুলোয় যান, যা খুশি করুন, কিন্তু দয়া করে এ রাজ্যের যে মানুষ যারা স্বপ্ন দেখছেন, এই নৈরাজ্যের পরে আলোর সন্ধান করছেন, তাদেরকে আপনি দয়া করে ভুল বোঝাবেন না। কোথায় দুর্নীতি নেই বলুন তো দিদির ভাই দিলীপবাবু? শিক্ষায়, স্বাস্থ্যে, নিয়োগে, পিডব্লিউডিতে, এ রাজ্যের প্রত্যেকটা দপ্তরে, নবান্নের প্রত্যেকটা তলায় দুর্নীতিতে ভরে গিয়েছে। তারপরেও আপনি বলবেন এ রাজ্যে দুর্নীতি নেই। আচ্ছা, আপনি কি সুবোধ বালক? আপনি কি শিশু? আপনি কি মনে করেন যে এ রাজ্যের প্রশাসনে একটা পাতাও নড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া? তারপরেও এত দুর্নীতি যখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, এ রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের একাধিক কর্তা, রাজ্যের প্রাক্তন স্কুল শিক্ষামন্ত্রী, উচ্চশিক্ষামন্ত্রী যখন জেলের ঘানি টানছেন, যখন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি, প্রাক্তন উপাচার্য যখন জেলের ঘানি টানছেন, তারপরেও আপনি বলবেন দিদির ভাই যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিগ্রস্ত নন? দর্শকদের অনেকে বলছেন যে আরএসএসই নাকি ভালো ছিলেন এই দিদির ভাই, তাকে হয় দিদির দলে পাঠিয়ে দেওয়া হোক অথবা তাকে আরএসএস এর প্রচারক করে আন্দামানে যেখানে তিনি ছিলেন সেখানেই পাঠিয়ে দেওয়া হোক। নমস্কার দিলীপ ঘোষ, আপনাকে দিদির ভাই বললাম, এটা কোনো অসম্মানের কথা নয়। আপনি যখন বিয়ে করেছিলেন তখন আপনি বলেছিলেন যে মায়ের দেখভালের জন্য আপনি বিয়ে করছেন। জনৈক দর্শক লিখেছেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে, যদি আপনি চান তাহলে আপনাকেও আমি লেখাটা পাঠিয়ে দেব। তিনি বলছেন যে এখন আপনার মায়ের কে দেখভাল করছে? ব্যক্তিগতভাবে নেবেন না দিদির ভাই দিলীপ ঘোষ, আপনি ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য প্রার্থনা করি এবং অবশ্যই আপনি রাজনৈতিকভাবেও অনেক দূর যান সেটাও আমরা প্রার্থনা করি। কিন্তু দয়া করে এই নৈরাজ্য থেকে যারা বেরিয়ে আসতে চাইছেন, যারা অন্ধকার থেকে আলোর দিশা খুঁজছেন, তাদেরকে আপনি বিভ্রান্ত করবেন না। দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন অবশ্যই, এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো। সবাই খুব খুব ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।